নমস্কার। যে কথা আমাদের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় বিধায়ক শ্রী অরূপ কুমার দাস বললেন, তারই রেশ ধরে আমি বলতে চাই যে যেভাবে পুলিশ সন্ত্রাস, কারণ তৃণমূলের এখন এই মুহূর্তে ঝান্ডা লাগানো দেওয়াল লেখার লোক নেই। লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে, চারিদিকে ভোটের দামামা বেজে গেছে, কিন্তু তা না করতে পেরে তারা এখন এই মুহূর্তে তাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের সবথেকে যে প্রিয় পাত্র যারা, সেই পুলিশ, সেই পুলিশকে তারা ছেড়ে দিয়েছেন একে এক প্রকার। কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের নানাভাবে মিথ্যা কেসে কিভাবে আটকে রাখা যায় তার প্রকৃষ্ট উদাহরণ আপনাদেরকে কতটা নক্কারজনক জায়গায় এই শাসক দল গেছে। আমি মাননীয় নির্বাচন কমিশনার তারও দৃষ্টি আকর্ষণ করব আপনাদের মাধ্যমে যে নিরপেক্ষ নির্বাচন পশ্চিমবঙ্গে করতে গেলে কত ধরনের বাধার সম্মুখীন বিরোধীদেরকে হতে হচ্ছে এবং মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পরেও যেভাবে রাজনৈতিক কর্মীদেরকে পুলিশি সন্ত্রাসে, পুলিশি জুলুমে বন্দি করা হচ্ছে এবং তারা যাতে বেল না পেতে পারে, যে কেসে অ্যারেস্ট হচ্ছে বেল না পেতে পারে, তার সুবন্দোবস্ত বর্তমান পূর্ব মেদিনীপুর জেলার এসপি ও কাঁথির একটি এসডিপিও আমাদের ভাইপোর জেলা থেকে এসে পৌঁছেছেন এবং তাদের বংশগত কিছু এখানে ওসি আইসি আছেন, তারা সেই কাজটি করছেন। গতকাল আমাদের জুখিয়া পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সুজন দেবনাথ, তাকে গ্রেপ্তার করা হয়েছিল বেশ কিছুদিন আগে। এর মধ্যে তাকে একটি কেসে ফরওয়ার্ড করা হয়, তার কাঁথি কাঁথিতে মূল কেস চলাকালীন তাকে একটা অন্য কেসে ট্যাগ করার চেষ্টা করা হয় এবং দশ দিনের রিমান্ড চাওয়া হয়। সেই কেসে সুজন দেবনাথ কয়েকদিন আগে বেল পায় প্রোডাকশানের সাথে সাথে, মানে মহামান্য আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব বুঝতে পেরেছিলেন যে এটা একেবারে সাজানো ঘটনা এবং গতকাল তার আবার প্রোডাকশান ছিল, যে মূল কেসে তাকে অ্যারেস্ট করা হয়েছিল ভূপতিনগর পিএস। এবং অদ্ভুতভাবে আমরা দেখলাম কালকেই তাকে ময়নার একটি কেসে আর্মস এবং এক্সপ্লোসিভ কেসে ট্যাগ করে তমলুকে প্রোডাকশান করা হলো এবং ময়না থানা তাকে চার দিনের জন্য পনেরো দিনের পিসির জন্য তারা চিৎকার করছিল এবং মাননীয় কোর্ট চার দিনের পিসি অ্যালাউ করেছেন। এবং অদ্ভুতভাবে লক্ষণীয় যে কাঁথির যে কেসে তাকে ভূপতিনগরের যে কেসে কাঁথি কোর্টে তাকে পেশ করা হয়েছিল, কালকেই তার সে কেসে বেল হয়ে গেছে। এত দ্বারা প্রমাণিত কি হয় যে যেহেতু আমাদের একটা গুরুত্বপূর্ণ কার্যকর্তা সে কালকে বেল পেয়ে বেরিয়ে আসবে, সেই জন্য তাকে আবারও আটকে রাখার জন্য তাকে একটি অন্য কেসে অন্য থানায়, যার সঙ্গে তার কোনো সম্পর্কিত নেই, এখান থেকে অন্তত ষাট সত্তর কিলোমিটার দূরে যে থানার অবস্থান, পুলিশ দু হাজার বাইশ সালের একটি কেসে, সেই কেসে সুজন দেবনাথকে ট্যাগ করলো। আমাদের খেজুরি পঞ্চায়েতের দু নম্বর ব্লকের বিরোধী দলনেতা, আমাদের জেলার সম্পাদক পবিত্র দাস, তারও গতকাল এখানে কাঁথিতে তার প্রোডাকশন ছিল, তাকেও একটি পুরনো কেসে, সম্ভবত গত জুলাই মাসের জুলাই মাসের একটি কেসে, নিজকসবা গ্রাম পঞ্চায়েত গঠনের সময়কার একটি কেসে, তাতে তাকে ট্যাগ করে আবার তার যাতে জামিনটা সে না পেতে পারে তার ব্যবস্থা করে গত আগামী তিন চার সম্ভবত তার নেক্সট ডেট পড়েছে, তার ব্যবস্থা করা হলো। তার মানে এখানে প্রশাসন দায়িত্ব নিয়েছে বিজেপির কার্যকর্তাদেরকে বিহাইন্ড the বার করবে এবং তারা যাতে বেল পেয়ে বেরোতে না পারে তার সুবন্দোবস্ত করবে, এবং তৃণমূলের হয়ে তারা এক প্রকার ক্যাম্পেনিং চালাচ্ছে। নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব, এই নির্বাচনে লেভেল লেভেল প্লেয়িং ফিল্ড যদি করতে হয় তাহলে সমস্ত ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছ থেকে কাটতে হবে এবং সমস্ত ক্ষমতা পুলিশের কাছ থেকে কেড়ে এই মিথ্যা মামলার প্রবণতা যা চলে আসছে বিগত কয়েক বছর ধরে, বিশেষত দু হাজার একুশের নির্বাচনের পর থেকে যেভাবে খেজুরি এবং ভূপতিনগর থানাকে ব্যবহার করে দুশো আড়াইশো তিনশো করে কেস আমাদের কার্যকর্তাদের নামে দেওয়া হয়েছে, তার ব্যবস্থা সুবন্দোবস্ত করা, যাতে এরা কোনোভাবে আর নতুন করে কেসে আমাদের কার্যকর্তাদের ফাঁসাতে না পারে। তার কার্যকর্তারাই হচ্ছে আমাদের মূল শক্তি, তারাই আমাদের নির্বাচনটা পরিচালনা করবে এবং তারা বেছে বেছে আমাদের টার্গেট করছে যে কার্যকর্তাদেরকে, এবং এদের পাখির চোখ হয়েছে পুলিশের ভগবানপুর ভগবানপুর বিধানসভা এবং খেজুরি বিধানসভা। তারা জানে যে খুব বাজেভাবে এই নির্বাচনে তৃণমূল হারতে চলেছে এবং তারা প্রধানত যে দুটি বিধানসভাতে খুব বেশি মার্জিনে হারবে তার থেকে খেজুরি এবং ভগবানপুর। সেই গন্ধ পেয়ে, পরাজয়ের গন্ধ পেয়ে তারা এখন থেকে এই কাজে নেমে পড়েছে। এটা আমি আপনাদের মাধ্যমে আবারও অনুরোধ করব, নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে এই জিনিস বন্ধ হওয়া দরকার। মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ আমরা হব, কিন্তু এটা জনগণের সমক্ষে আনা দরকার আছে, সেই জন্য আমরা এই প্রেস কনফারেন্সটা আজকে আয়োজিত করছি।
হয়েছে। পর্যটন শহর দীঘা, মন্দারমণি, তাজপুর এই সমস্ত এলাকাতে বেআইনি নির্মাণ অনেক হয়েছে, সেটাকে আপনারা কীভাবে ব্যাখ্যা করবেন?
এই তো তৃণমূলের আমলে ফেলো করি মাখোতেল, এটা চলছে এবং চলবে, শুভেন্দুবাবু টুইট করে বলেছেন, যতক্ষণ না এই বিষয়টা আড়াল করার মতো আরও কোনো ইস্যু সামনে আসে। কারণ এটা এদের ব্যবসা, এরা এইভাবে কাটমানি একেবারে ওপর লেভেল অবধি কালীঘাট অবধি পৌঁছচ্ছে। এ সমস্ত নিচের তলায় সমস্ত কাউন্সিলর সহ ব্যবস্থাটা রয়েছে, কাউন্সিলররা তুলছেন, মাল পাঠাচ্ছেন কালীঘাটে। এবং অবৈধ নির্মাণ শুধু kolkata শহর নয়, গোটা রাজ্য জুড়ে অবৈধ নির্মাণ চলছে এবং তার পরিণতি আমরা দেখছি, করুণ পরিণতি, দশ এগারো জন নিরীহ মানুষ তারা মারা গেলেন।
আলাদা আর কেউ কিছু করবে এ নিয়ে? এ নিয়ে আর কেউ কিছু তবে দেখা যাচ্ছে বালিগঞ্জে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি হানা প্রতিনিয়ত চলছে, এটাকে কিভাবে বলবেন?
না না, কেন্দ্রীয় এজেন্সি তারা যেখানে মনে করছেন দুর্নীতির কোনো রকম বিষয় আছে, দুর্নীতি হয়ে থাকতে পারে, তারা তাদের অভিযোগের ভিত্তিতে, তাদের সোর্সের ভিত্তিতে তারা তদন্ত করছেন, সে নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই।
বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে আয়কর দপ্তরে হানা, হিসাব বহির্ভূত সম্পত্তি।
না, আমি তো আবারও বললাম একই কথা, আমি কেন্দ্রীয় এজেন্সি তারা ইনকাম ট্যাক্স, ইডি, তারা তার আর্থিক দুর্নীতির নিশ্চয়ই কোথাও কিছু তাদের অভিযোগ আছে যার ভিত্তিতে তারা তদন্ত করছেন, সে বিষয়ে আমার কিছু বলার নেই।
দাদা, অভিযোগে দেখা যাচ্ছে চার দিন নির্বাচনী বিধিভঙ্গ বিভিন্ন জায়গায় প্রসঙ্গ উঠে আসছে, এমনকি মুখ্যমন্ত্রী মেয়রের বিরুদ্ধেও বিধিভঙ্গ, নির্বাচনী বিধিভঙ্গের প্রসঙ্গ। এই জেলাতে সেরকম কোনো কিছু
হাতে হাতে টাকা বিলি করছেন তো তৃণমূলের নেতারা। নির্বাচন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়ার পরেও হাতে হাতে টাকা বিলি হচ্ছে। আর এখানে বিশেষত আমি বলবো যে আমি অন্য লোকসভার কথা বলবো না, কাঁথি লোকসভা অন্তর্গত বহু জায়গায় সরকারি জায়গাকে ব্যবহার করে এখনও তৃণমূলের ফ্লেক্স, ব্যানার, নানা জায়গায় পতাকা সমস্ত কিছু লাগানো আছে এবং বিডিওরা নির্বিকার সেগুলো খোলার ব্যাপারে। তারা কেবলমাত্র ভারতীয় জনতা পার্টির কোথায় পতাকা আছে, কোথায় বাইশে জানুয়ারি ধ্বজ লাগানো হয়েছিল বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কেন্দ্র করে, সেগুলো খুলতে পুলিশ ব্যস্ত হয়ে পড়েছে বিডিওদের নেতৃত্বে।
প্রচারে কোনো বাধার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
আপাতত প্রচারে আমাকে কোথাও বাধার সম্মুখীন হতে হয়নি, প্রচার স্মুথলি আমাদের চলছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক নির্বাচনের স্বার্থে এখানকার প্রশাসনকে একেবারে বোতলবন্দি না করলে নির্বাচন কমিশন, এখানে নির্বাচন একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে না। একটা আমাদের যে আশা নিয়ে আমরা এবার লোকসভা নির্বাচন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ওই একেবারে ভয়ঙ্কর নজির আমাদের সামনে রয়েছে, দোসরা মে পরবর্তী যে ভোট পরবর্তী হিংসা, তাতে একজন বিজেপির ক্যান্ডিডেটকে পিটিয়ে পিটিয়ে মারা হয়েছিল, তিন মাস পরে তিনি অ্যাপোলো হাসপাতালে খুব সম্ভবত মারা গেছিলেন। এই অবস্থা তো ভূভারতে কোথাও আপনি কল্পনাও করতে পারবেন না।
কিছু।
কিছুদিন আগে জেলা পুলিশের রদবদল হয়েছিল এবং সেখানে বেশ কিছু ওসি ওসিদের ট্রান্সফার হয়েছেন, এসপিও হয়েছে। যেহেতু নির্বাচন কড অফ কন্ডাক্ট চালু হওয়ার পরে নির্বাচন কমিশনের সমস্ত পুলিশরা চলে যায়, সেই জায়গায় এখানে রাজনীতিকরণ চলছে, সেটাকে কিভাবে আপনার ব্যাখ্যা করবেন বা কিভাবে অভিযোগটা জানাবেন আপনার?
না না, আপনি তো ভুল করছেন, আপনি তো নিচের তলায় ঘুরে বেড়াচ্ছেন। কেন ওসিআইসিরা এখানে মাথা নয়, মাথা একেবারে উপরে ডিজি, ডিজি রাজ্য পুলিশ রাজীব কুমার একটা টেন্টেড অফিসার, যার সুপ্রিম কোর্টে এখনও সুপ্রিম কোর্টের বেলে আছেন যিনি, যে কোনো মুহূর্তে যার গ্রেপ্তার হওয়ার সময়ের অপেক্ষা আমি মনে করি, যদি আইন সঠিকভাবে চলে। তাকে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর থেকে সমস্ত জায়গা সাজিয়েছেন। তিনি জানেন নির্বাচনে তার ভরাডুবি অনিবার্য, তাই জন্য তিনি তার রাজীব কুমারকে দিয়ে সমস্ত ব্যবস্থাটা সাজিয়েছেন এবং নির্বাচন কমিশনার স্বাভাবিকভাবেই এরকম টেন্টেড অফিসারকে রেখে কখনোই নির্বাচন শান্তিপূর্ণ এবং আমাদের নিরপেক্ষ হতে পারে না, তার জন্য ব্যবস্থা নিয়েছেন, তাকে সরিয়েছেন, তাকে আবার ফিরিয়ে নিয়ে গিয়ে তার পুরনো জায়গায় বসানোর ব্যবস্থা করা হয়েছে। সরকারের ক্ষমতা আছে, করছে, কিন্তু ওসিআইসিরা নিমিত্ত মাত্র, এদেরকে সামনে রেখে গোটা ব্যবস্থাটাকে কন্ট্রোল করছেন একেবারে টপ লেভেল থেকে ডিজি, ডিআইজি, আমাদের এডিজি এবং আমাদের এসপি পর্যায়ে সমস্ত জিনিস হচ্ছে বন্দোবস্ত।
ডিজিকেও তো চেঞ্জ করা হয়েছে, এসপির বিরুদ্ধেও কি আপনাদের এই
অবশ্যই এসপির বিরুদ্ধে অভিযোগ আছে, এসপির একেবারে মদতে, এসপির পরামর্শে, পরিকল্পনায় সমস্ত জিনিসটা এখানে এক্সিকিউট করা হচ্ছে।
এসডিপিওর বিরুদ্ধে সেদিনকে বিরোধী দলনেতা অভিযোগ তুলেছিলেন প্রকাশ রঞ্জন।
হ্যাঁ, এসডিপিওর যে আচরণ, এসডিপিও গত দশ তারিখ শ্যামপুরে আমাদের সভাতে যেভাবে তিনি পাঁচ ছ গাড়ি রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীকে ঢাল করে আমাদের সমর্থকদেরকে গাড়ি চাপা দেওয়ার ব্যবস্থা করছিলেন, তার থেকে পরিষ্কার তার এজেন্ডা এবং তার পরিপ্রেক্ষিতে একটি উত্তেজনা তৈরি হয়েছিল এবং তার পরের দিন আমাদের কার্যকর্তারা গেছিলেন ডেপুটেশন দিতে। সেই ডেপুটেশন দেওয়ার কালীন চলাকালীন, এবং আপনারা অবাক হবেন, পবিত্র দাস সহ কালীপদবাবু আমাদের প্রধান সহ আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সহ রাজেন্দ্র ভাই সহ যারা যারা অ্যারেস্ট হয়েছেন, প্লেস অফ অ্যারেস্ট দেখানো হচ্ছে তালপাটি ঘাট কোস্টাল পিএস। কখনো কেউ পুলিশের পর হামলা করে পুলিশের গাড়ি ভেঙে থানায় গিয়ে ডেপুটেশন দেবে, এটা বিশ্বাসযোগ্য?
গার্ডেন নিচে ঘটনার পরে বিভিন্ন জায়গায় অবৈধ নির্মাণ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.